বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো সুন্দর একটা জমির ভিডিও নিয়ে আসলাম আজকে। 11 শতাংশ, এটা একটা রেডি বাড়ি, চাইলে এখনই আসি বসবাস করতে পারবে। তো এটা হলো বুদ্ধিনগর বাজারে, যে সামনে যে রাস্তা, এটা গেছে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তির দিকে এবং সোনাপুর মাঝে সকল দিকে যাওয়া যায়। আর এটা সামনে যেটা গেছে, এটা গেছে নলুয়া ভুঁইয়াহাট, সেটা অনেক বড় বাজার। এখানে এপাশে একটা রাস্তা গেছে, এপাশেও একটা গেছে, এটা চার রাস্তার মোকাম। এই বুদ্ধিনগর বাজার থেকে 1 মিনিট লাগবে জায়গাত যাইতে। বুদ্ধিনগর বাজার থেকে 1 মিনিটে হাঁটি যাওয়া যায়। তো এখানে জমির পরিমাণ হলো 11 শতাংশ বা 11 ডিসিম। এটা পুরাটা বাড়ি, একেবারে রেডি বাড়ি, আসি এখনই বসবাস করতে পারবে, কোনো সমস্যা নাই। সুন্দর পরিবেশে এরকম অল্প, অর্থাৎ এরকম ছোট বাড়ি খুব কমে পাওয়া যায়। তো যারাই নেবেন যোগাযোগ করবেন, সবসময় আমাদের সাথে থাকবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটিকে like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন। তো সুন্দর পরিবেশে অসাধারণ বাড়িটি বিক্রি করা হবে, টাকার প্রয়োজন এই কারণেই। কাগজপত্র ঠিক আছে, এরপর আপনি দেখে শুনে বুঝে যাচাই বাছাই করতে পারবেন, কোনো সমস্যা নাই। সুন্দর পরিবেশে এই বাড়ি। তো এই যে চলাচলের যে এই রাস্তাটা, এটাও সামনে গেছে। তো এখানে এই যে 8 ফুট চড়া চলাচলের দরজা, এই হলো এই পিলার থেকে সামনের দিকে। তো এখানে 11 শতাংশের মধ্যে এখানে আছে 1 শতাংশ চলাচলের পথ, আর বাকিটা হলো সামনে একটা ঘর আছে, সুন্দর আছে পরিবেশ, সব মিলে স্ট্যান্ডার্ড পরিবেশে আছে, বাজারের সাথে আছে এবং বাজারের কাছে। আমি অলরেডি বাজার থেকে ভিডিও করিয়ে আসছি। এই যে এইখানে একটা পিলার দেওয়া আছে, তো এই পাশে গেলে এই যে এই গাছ গোছা এগুলা সহ এই অসংখ্য এখানে সুপারি গাছ আছে, সুন্দর পরিবেশে সব মিলাই এই যে ঘরের লাশ মাথা পর্যন্ত। এই যে একটা ঘর, এই যে চাইলে কথাবার্তার মাধ্যমে ঘরও নিতে পারবে, কোনো সমস্যা নাই। এই সুন্দর পরিবেশে বিক্রি করা হবে। জমির পরিমাণ হলো 11 শতাংশ বা 11 ডিসিম। তো এখানে ছোট্ট একটা পুকুরও আছে। এই যে এখানে এই ছোট পুকুরটা সহ, সামান্য পুকুর ছোট, এটা ব্যবহার করতে পারবে, চাইলে ভরাটও করতে পারবে। তো ঘরের পিছনে একটা জায়গা আছে সুন্দর পরিবেশে, সেটাও ভরাট, পুরাটা কিন্তু ভরাট। এখানে ছোট্ট ধরেন একটা কথা 3 ডিসিমের মতো আছে, 2.5 থেকে 3 ডিসিম আছে পুকুর, বাকি পুরাটাই ভরাট, সুন্দর পরিবেশে বিক্রি করা হবে। ইমার্জেন্সি টাকার প্রয়োজন এই কারণে। তো যারাই নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং সবসময় আমাদের সাথে থাকবেন। কাগজপত্র সকল কিছু ঠিক আছে, যাচাই বাছাই করতে পারবেন। আর এপাশে ওই যে ঘরের লাশ মাথা পর্যন্ত, তো সেখান থেকে ওই দিক দিয়ে এই সুন্দর পরিবেশে এটা বিক্রি করা হবে। তো ঠিকানাটা হলো নোয়াখালী জেলা, নোয়াখালী জেলা কবিরহাট উপজেলা 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন, নলুয়া গ্রাম, নলুয়া 1 নম্বর ওয়ার্ড, বুদ্ধিনগরের পাশে। এটা একদম অসাধারণ পরিবেশে। প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য হবে মাত্র 58,000 টাকা, মাত্র 58,000 টাকা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।